দুই দফায় ছক্কা হাঁকিয়ে বল স্টেডিয়ামের বাইরে পাঠিয়ে দিয়েছিলেন জাকের। রান আউটের নাটকের পর জাকের যখন আবারও মাঠে নামেন তখন তার মধ্যে যেন ভর করেছিল ক্যারিবীয় দানব। লাগাতার চার ছক্কা হাঁকিয়ে জাকের যেন তুলোধুলো করছিল ক্যারিবীয় বোলারদের এবং কি ওভারের শেষ বলে বিশাল এক ছক্কা হাঁকিয়ে বল পাঠিয়ে দেন স্টেডিয়ামের বাইরে। এমন ছক্কা হাঁকানোর পর বেশ আগ্রাসন দেখিয়ে সেলিব্রেশন করছিলেন জাকের। তবে এরপর দেখা যায় এক দারুণ দৃশ্য। ভুল বোঝাবুঝির কারণে যে শামীমের উপর রাগ দেখিয়ে একটু আগে ড্রেসিং রুমে চলে গিয়ে আবারও মাঠে নামতে হয়েছিল, খেলা শেষ করার পর সেই শামীমকেই সবার আগে জড়িয়ে ধরেন জাকের। এমন দৃশ্য দেখে মনে হচ্ছিল এ যেন কোনো সিনেমার গল্প মাঠের মধ্যে দেখা যাচ্ছে। আর ওদিকে জাকেরের এমন অতিমানবীয় ইনিংস দেখে ভোর সকাল ধরে খেলা দেখা প্রত্যেক ফ্যানদের যেন সকাল সকাল ঘুম থেকে ওঠা সার্থক হয়েছে। এই দিন জাকের একচল্লিশ বলে বাহাত্তর রানের এক টর্নেডো ইনিংস খেলেন, যেখানে তার ব্যাট থেকে তিনটি চার এবং ছয়টি ছক্কার মার দেখতে পাওয়া যায়। এই ছয় ছক্কার মাঝে দুটি ছক্কা হাঁকাতে গিয়ে বল স্টেডিয়ামের বাইরে পাঠিয়ে দেন তিনি। জাকেরের এমন ভয়ঙ্কর রূপ দেখে যেন দুমড়ে মুচড়ে যায় ওয়েস্ট ইন্ডিজের বোলাররা। টানা দীর্ঘ সময় ধরে তিন ফরম্যাটে খেলার পর শেষ ম্যাচে এসে কোনো বাংলাদেশি ব্যাটারের মাঝে যে এমন আগ্রাসী রূপ দেখতে হবে তা হয়তো কল্পনাও করেনি ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটাররা। মাঠের মধ্যে লাগাতার একের পর এক দৃষ্টিনন্দন ছক্কা হাঁকিয়ে উইন্ডিজ বোলারদের যেন তুলোধুলো করছিলেন জাকের। জাকেরের মাঝে রানের ক্ষুধা এত বেশি দেখা যাচ্ছিল এই দিন যে মাঝে মাঝে কোনো শট খেলতে গিয়ে যদি তা মিস হয়ে যাচ্ছিল তখন চেহারার মাঝে এক ধরনের হতাশা বা আক্ষেপ তাকে ঘিরে ধরছিল। তবে পরের বলেই যেন আবারও বাউন্ডারি হাঁকানোর নেশে মগ্ন হয়ে যান তিনি। খেলার মাঝে জাকেরের এমন রূপ দেখে অবাক হয়ে যায় দর্শক থেকে শুরু করে ড্রেসিং রুমে থাকা দলের সতীর্থরাও। তবে মাঠের মধ্যে আগ্রাসী রূপ দেখানো জাকের খেলা শেষে দেখালেন দারুণ এক স্পোর্টসম্যানশিপ। ড্রেসিং রুমে প্রবেশের পথে জড়িয়ে ধরেন শামীম পাটোয়ারিকে। খেলার মাঝে দুজনের ভুল বোঝাবুঝির কারণে জাকের নিজেকে আউট ভেবে চলে গিয়েছিলেন প্যাভিলিয়নে। সেই সময় অবশ্য জাকেরকে খুব চিৎকার চেঁচামেচি করতে দেখা যায়। তবে পরবর্তীতে রিপ্লাই দেখে আম্পায়ার সিদ্ধান্ত দেন জাকের নয় বরং শামীম মূলত আউট ছিলেন। তাই তো যে জাকের ব্যাট প্যাড এবং কি জাতীয় দলের জার্সি খুলে ড্রেসিং রুমে বসেছিল তিনি আবারও তাড়াতাড়ি করে মাঠের মধ্যে প্রবেশ করেন। তবে ভুল বোঝাবুঝি থেকে যে আউট হয়েছিল সেটার তেজ যেন একটু কমেনি জাকেরের। তাই তো মাঠে নেমেই শুরু করে দেন উড়াধুরা বাউন্ডারি মারা।